নমস্কার বন্ধুরা, welcome to my channel Mistu mom চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের কাছে আবারও নিয়ে চলে এসেছি হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানির একটা রেসিপি নিয়ে। কিভাবে খুব সহজভাবে বাড়িতেই বানিয়ে নেওয়া যাবে, আমি কিভাবে বানাচ্ছি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি 700 গ্রাম মতো চাল নিয়ে নিয়েছি, বাসমতি চাল। এটা আমি খুব ভালো করে ধুয়ে নেব জল দিয়ে। এটা আমি 3-4 বার জলে ধুয়ে নেব, খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে চালটা আমি ভিজিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টা মতো। আর এখানে চিকেন নিয়ে নিয়েছি, 750 গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। ধুয়ে আমি পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। এবারে এটা ম্যারিনেট করে নেবো। তার জন্য দিয়ে দিচ্ছি 4 চামচ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি, 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম চিকেন মশলা, 1 চামচ দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, হাফ চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, 1 চামচ দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট, 1 কাপ মতো টক দই দিয়ে দিলাম। টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম আগের থেকেই।
বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর অর্ধেকটা মতো পাতি লেবুর রস দিয়ে দিলাম। এবারে সব কটাকে আমি মাখিয়ে নিচ্ছি ভালো করে। খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এটা আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। আর এইদিকে দেখুন পেঁয়াজগুলো আমি কেটে নিচ্ছি। এরকম লম্বা লম্বাভাবে কেটে নিতে হবে, বেরেস্তা বানাবো। আমি 5টা পেঁয়াজ নিয়ে নিয়েছি। সব পেঁয়াজগুলো এরকমভাবে লম্বা লম্বাভাবে কেটে নিতে হবে। আমি কিভাবে বাড়িতে বিরিয়ানি বানাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, ভাবলাম আপনাদেরকেও একটু দেখিয়ে দিই। সব কটা পেঁয়াজ কাটা হয়ে গেছে লম্বা লম্বা হবে। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তারপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ভালো করে ফ্রাই করে নেবো পেঁয়াজগুলো। এটা অনেকক্ষণ ধরে ফ্রাই করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। যতক্ষণ লালচে কালার আসছে ততক্ষণ পর্যন্ত ফ্রাই করে নিতে হবে।
কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে দেখুন, এখনও হয়নি, আর একটু হবে। ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই রাখবেন, নাহলে পুড়ে যাবে জোরে করলে। খুব ভালো করে আমি এটা ফ্রাই করে নিচ্ছি পেঁয়াজটা। দেখুন এবারে পেঁয়াজটা খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, কালারটা দেখুন কি সুন্দর চেঞ্জ হয়েছে। এবারে আমি ম্যারিনেট করা চিকেনটার ওপর দিয়ে দিলাম টমেটো কুচি, দুটো টমেটো কুচি দিয়ে দিলাম, আর বেরেস্তা করা পেঁয়াজটা দিয়ে দিলাম। এবারে আবারও মাখিয়ে নিচ্ছি, আবারও আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। কতগুলো কাজ কুচো করে রাখা লঙ্কা দিয়ে দিলাম, লম্বা করে আমি চিড়ে রেখেছি। আর একটু মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, আগেও দিয়েছিলাম, আর একটু দিয়ে দিলাম। এবারে ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, এবার এটা আবার রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য আরও। অন্যদিকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এবারে গোটা গরম মশলা কতগুলো নিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। তেজপাতা, চিনি, লং, এলাচ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, হালকা ফ্রাই করে নেব। এবারে জল দিয়ে দিলাম, হালকা ফ্রাই হয়ে গেছে। এবারে আর একটু মতো নুন দিয়ে দিলাম, চিকেনটাতেও নুন দেয়া আছে, আর একটু মতো দিয়ে দিলাম। এবারে চালটা আমি দিয়ে দিচ্ছি, চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ওই চালটা দিয়ে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে বিরিয়ানির জন্য কতগুলো গোটা গরম মশলা আমি ফ্রাই করে নিচ্ছি, বিরিয়ানির জন্য বানিয়ে নিচ্ছি। দারচিনি, তেজপাতা, লং, এলাচ, একটু জিরে, শুকনো লঙ্কা, সবগুলো হালকা জয়িত্রী, জায়ফল একটু করে দিয়েছি। হালকা ফ্রাই করে নিচ্ছি। এগুলো আমি মিক্সিতে গুঁড়ো করে নেব একটু ঠান্ডা করে। হালকা ফ্রাই আমার হয়ে গেছে, এটা নামিয়ে রাখছি। একটু ঠান্ডা হলে মিক্সিতে গুঁড়ো করে নেব। অন্যদিকে যেটাতে বিরিয়ানি বানাবো সেটাতে একটু মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনগুলো একে একে দিয়ে দিচ্ছি। একে একে সব চিকেনগুলো আমি দিয়ে দিলাম।
আমি যেভাবে বানাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যে আপনাদেরও ভালো লাগবে একটু দেখে। এভাবে আপনারাও বানিয়ে দেখবেন, খুবই ভালো হয়। এবার আমি রাইসটা দিয়ে দিচ্ছি একটু একটু করে। যে মশলাটা বিরিয়ানির বানিয়ে রেখেছিলাম ওই মশলাটা একটু দিয়ে দিলাম। বেরেস্তা করা পেঁয়াজটা একটু দিয়ে দিলাম, একটু কুচনো ধনে পাতা দিলাম। এবারে আবারও রাইসটা দিয়ে দিচ্ছি। আবারও বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম যেটা বানিয়ে রেখেছিলাম। আর পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম আর একটু মতো, আর একটু মতো ধনে পাতা দিয়ে দিলাম। আবারও রাইস দিয়ে দিচ্ছি। আবারও একইভাবে মশলাটা দিলাম, পেঁয়াজ ভাজা দিলাম, আর কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। এইভাবে লেয়ারগুলো দিতে হবে। উপরে রাইস দিয়ে দিলাম আর একটু। এক চামচ মতো ঘি দিয়ে দিলাম উপর থেকে। আমি দমে দেবো, ওই জন্য চারপাশ দিকে আটা লাগিয়ে নিলাম যাতে ভাপটা না বেরিয়ে যায়। এবারে চেপে ঢাকা দিয়ে দিচ্ছি। এটা 45 মিনিট হতে দিতে হবে। ফ্লেমটা লো ফ্লেম করে দিতে হবে। নিচে আমি একটা তাওয়ার মধ্যে বসিয়েছি, এটা লো ফ্লেমে এটা 45 মিনিট এটা হতে দেব। 45 মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকা খুলে আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর কালার এসেছে, দেখুন দারুণ হয়েছে। এবার আটাটা আমি ছাড়িয়ে নেব। আটাটা দিয়েছিলাম যাতে ভাপটা না বেরিয়ে যায়। আটাটা আমি ছাড়িয়ে নিলাম। কি সুন্দর কালারটা এসেছে দেখুন। হায়দ্রাবাদি দম বিরিয়ানি আমার পুরোপুরি রেডি। আমি যেরকমভাবে বাড়িতে বানাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, আপনারাও এভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন। বা।